করণ কারক, ঠিক আছে? এক কথা হচ্ছে কি, প্রথম যে কারকটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে কি করণ কারক। এখন কথা হচ্ছে কারণ কারক শব্দের অর্থ হচ্ছে কি, এক কথায় উপকরণ, যন্ত্র, সহায়ক বা হচ্ছে আমাদের উপায়, ঠিক আছে? কথায় করণ কারক হচ্ছে কি একটা উপকরণ, যন্ত্র, সহায়ক এবং হচ্ছে উপায়। এই করণ কারকের এটা হচ্ছে এক কথায় পরীক্ষায় আসে থাকে কিন্তু, যে করণ কারক শব্দের অর্থটা হচ্ছে আসলে কি, এক কথায় ক্রিয়া সম্পাদন, সম্পাদনের যন্ত্র। ক্রিয়া মানে হচ্ছে কি, ক্রিয়া মানে হচ্ছে কি কাজ, ক্রিয়া মানে হচ্ছে কি কাজ সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়কেই কি কারক আমাদের করণ কারক বলানো হয়ে থাকে। তাহলে করণ কারক কাকে বলা হয় ভাইয়া, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে কিন্তু মুখস্থ রাখতে হবে। এছাড়াও ভাইয়া বাক্যের ক্রিয়াকে কিসের সাহায্যে, এক কথা হচ্ছে কি বাক্যের ক্রিয়াকে কিসের, কিসের, কি প্রক্রিয়ায়, কিসের সাহায্যে, কিসের সাহায্যে বা কি উপায়ে, কয়টা বিষয় ভাইয়া, দুইটা উপায়, কিসের সাহায্যে বা কি উপায়ে। এই উপায়ে যদি প্রশ্ন করলে যদি একটা উত্তর পাই, কি করব, যদি প্রশ্ন করি, প্রশ্ন করার পরে যদি একটা আমি উত্তর পাই, সেটা হবে আমার হচ্ছে কি করণ কারক, সেটা হবে আমার হচ্ছে কি করণ কারক। যেমন ভাইয়া উদাহরণ হিসেবে আমরা দেখি যে সাকিব ব্যাট দিয়ে কি করে, সাকিব ব্যাট দিয়ে ক্রিকেট খেলে। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে দেখো এই যে ব্যাটটা আমাদের রয়েছে, এই যে এখানে ব্যাট হচ্ছে কিন্তু একটা হচ্ছে কি কারক, আমাদের করণ কারক। কারণ কেন ভাইয়া, যন্ত্র হলেই হবে না, বাক্যে যন্ত্রটি অবশ্যই কি হতে হবে, আমার যন্ত্র হিসাবে ব্যবহৃত হতে হবে, এরূপ বুঝাইলে তাইলে সেক্ষেত্রে আমরা সেটাকে করণ কারক বলছি।